গুড মর্নিং ফ্রেন্ড, আজ আমি বেঙ্গলি কিচেনে তোমাদের আজ আমি রান্না করে দেখাবো দুই ধরনের ডাল, ছোলার ডাল দিয়ে দুই ধরনেরই ডাল রান্না করব।
আলু দিয়ে ছোলার ডাল তৈরি করে নেব, আর সঙ্গে রুই মাছের মাথা দিয়ে ছোলার ডালের আরেকটা রেসিপি তৈরি করে নেব।
জন্য গ্যাস অন করে নেব। ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, ছোলার ডাল। আর কড়াই গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। আজ আমি রান্না করব দুই ধরনের ডাল, আর সঙ্গে থাকবে কলা আর আলুর সবজি, আর থাকবে কলার খোসা দিয়ে ভর্তা। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব একটা তেজপাতা, সঙ্গে একটা শুকনো লঙ্কা। দিয়ে নেব পাঁচ ফোড়ন, সামান্য একটু হিং, হিং দেওয়ার পর দিয়ে নেব কিছু কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা হলে দিয়ে নেব আলু, ছোট ছোট করে টুকরো করে রাখা। দিয়ে নেব হলুদ, লবণ, জিরে ধনে powder, Kashmiri red chilli powder, রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এক চামচ পেস্ট, একটা টমেটো ছোট সাইজের দিয়ে নেব, সামান্য একটু শুকনো নারকেলের পাউডার দিয়ে নেব, ডাল সেদ্ধ করে রাখা ডাল, ছোলার ডাল সঙ্গে দিয়ে নেব একটু গরম জল, ঢেকে দেব। দিয়ে নেব সামান্য একটু চিনি।
আরও 2 মিনিট হতে দেব। এবার একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব, গরম মশলা পাউডার দিয়ে। এই ডাল কিন্তু রুটি,
লুচি, পরোটা, ভাত সব জিনিসের সঙ্গেই ভালো লাগবে। একবার এইভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগে।
রান্না হওয়ার পর কেমন হয়েছে আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
রুই মাছের মাথা দিয়ে ছোলার ডাল।
গ্যাস অন করার পর কড়াই বসিয়ে নেব, এদিকেও অন করে নেব।
আগে আমি রান্না করব।
এদিকে আমি কলার খোসার ভর্তা তৈরি করে নেব। কড়া গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর ভর্তার জন্য দিয়ে নেব কালো জিরে আর সঙ্গে একটা দুটো শুকনো লঙ্কা। আর এদিকে দিয়ে নেব তেজপাতা দুটো, একটা শুকনো লঙ্কা। ভর্তার জন্য দিয়ে নেব পেঁয়াজ কুচি, দিয়ে নেব জিরে 1 চামচ। ছোলার ডালের জন্য দিয়ে নেব সামান্য একটু হিং, আর দেব কুচি করে রাখা পেঁয়াজ।
এবার এদিকে ভর্তার জন্য কলার খোসা সেদ্ধ করার পর রসুন, কলার খোসা, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, মানে সেদ্ধ করে পেস্ট দিয়ে নেব। পেঁয়াজ একটু ভাজা হলে দিয়ে নেব জিরে ধনে পাউডার, সঙ্গে কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা আর সঙ্গে রসুন পেস্ট করে রাখা।
মিক্সি জার ধুয়ে সামান্য একটু জল দিয়ে নেব।
দিয়ে নেব পরিমাণ মতো হলুদ। ডালে আগের থেকেও হলুদ দেওয়া আছে, সেই জন্য একটু কম দিয়ে নেব। স্বাদ অনুসার লবণ, আগের থেকেও দেওয়া আছে লবণ একটু, এই জন্য কম দেব। দিয়ে নেব মিক্সি জার ধুয়ে আরও একটু জল। মশলা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে নেব একটা টমেটো কাট করে রাখা।
দিয়ে নেব সামান্য করে চিনি। ডালের জন্য একটু দিয়ে নেব, ছোলার ডালের জন্য, আর ভর্তায়ও সামান্য একটু দিয়ে নেব। মশলার ভেতর মাছের মাথা আমি ভেঙে টুকরো করে নিয়েছি, এইভাবে দিয়ে নেব। পুরোটা দিয়ে নেব। এইভাবে মশলার সঙ্গে
কিছু সময় কষিয়ে নেব মাছের মাথা।
এবার দিয়ে নেব সেদ্ধ করে রাখা ডাল, যা ফুটিয়ে রেখেছিলাম।
আমি একা একা রান্না করি আর ক্যামেরা অফ অন করি, এই জন্য কথা বলতে অসুবিধা হয়ে যায়, মনে কিছু করো না তোমরা।
আরও একটু গরম জল দিয়ে নেব। এবার ঢাকা দিয়ে নেব। ভর্তাও তৈরি করে নিয়েছি। এবার গরম মশলা পাউডার দিয়ে ডাল নামিয়ে নেব। দিয়ে নেব গরম মশলা পাউডার।
রান্না হওয়ার পর ভর্তা তৈরি করে নিয়েছি, আর সঙ্গে ছোলার ডাল রুই মাছের মাথা দিয়ে কেমন
কেমন হয়েছে নিশ্চয়ই বলো কমেন্ট করে।
এইবার আমি তৈরি করে নেব কাঁচকলা আর আলু দিয়ে একটা মানে রুই মাছ দিয়ে সবজি। কড়াই গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব দুটো তেজপাতা, দিয়ে নেব জিরে। এবার দিয়ে নেব কাট করে রাখা আলু। আলু ভেজে নিয়েছি, এবার দিয়ে নেব
আদা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রাখ।
আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ সরে গেলে দিয়ে নেব কলা কাট করে রাখা,
দিয়ে নেব পরিমাণ মতো হলুদ।
দেব লবণ স্বাদ অনুসার, দিয়ে নেব একটু লঙ্কা পাউডার, ঝালওয়ালা লঙ্কা পাউডার। এবার দিয়ে নেব, ভালো করে ভেজে নিয়েছি, হালকা গরম জল। এবার ঢাকা দিয়ে নেব।
জল ফুটে ওঠার পর দিয়ে নেব মাছ। এবার ঢাকা দিয়ে নেব। এবার দিয়ে নেব ড্রাই রোস্ট করে রাখা ধনে জিরে পাউডার, আর দিয়ে নেব ড্রাই রোস্ট করে রাখা গরম মশলা পাউডার। রান্না হওয়ার পর আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।